অবশেষে বিয়ে আজকে শেষ পর্যায়ে চলে এসে আজকে হলো বউ ভাতের অনুষ্ঠান, আর আমরা এখন চলে যাব। মানে আমি আমার বাবার বাড়িতে আছি, ওখান থেকে আজকে আমরা সবাই মিলে চলে যাব। কিন্তু একটা দুঃখের বিষয় হলো আজকে আমার দাদু অনেক অসুস্থ। আমরা যে যাব, কেউ যাইতে চাচ্ছি কেউ যাইতে চাচ্ছি না, আবার না গেলেও মন খারাপ করবে। তাই সবাই মিলে একটু সেজে গুজে আর কি গেলাম। যেহেতু বিয়া বাড়ি, কেউ তো আর বুঝবে না যে আমাদের বাড়িতে অসুস্থ রুগী আছে, তাই একটুখানি সেজে গুজে আর কি গেলাম। গ্রামের ভিতর যখন কোনো বড় অনুষ্ঠান করা হয় তখন তো লোক সংখ্যা মনে হয় বেড়েই যায়, একজনের সাথে চারজন করে আসে। দেখুন তো লোক সংখ্যার কি অবস্থা। এই বড় অনুষ্ঠানগুলো মেনটেন করা কিন্তু অনেকটা পরিমাণে কষ্টকর, সেটা যারা বড় অনুষ্ঠান করছে শুধু তারাই জানে। এখানে মনে করেন গেটের বাইরে লোক সংখ্যা এত পরিমাণে গ্যামজাম শুরু করে দিয়েছে, মনে করেন চারশো জনকে লোক ঢোকাচ্ছে, খাওয়াচ্ছে আর বিদায় করে দিচ্ছে। এখন আমরা এই যে প্লেট নিয়ে বসে আছি, যেহেতু আমাদেরকে চেনে, আমরা আত্মীয় স্বজন, তাই আমাদেরকে তাড়াহুড়ো করে বসাই দিয়েছে, আমাদের এসে দেরি হয়নি। এখন আমরা আর কি খাওয়া শুরু করে দিয়েছি। এখানে সব ধরনের, কোনো ধরনের পরিচিত লোক নেই, সব অপরিচিত লোক, ওনারা সব মেনটেন করতেছে। এই ছেলেগুলো যে এই উদ্যোগটা নিয়েছে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। উদ্যোগটা অনেক ভালো, মানুষেরও অনেক উপকার হয়। এখন আর কি আমরা খাওয়া দাওয়া করতেছি, কারণ আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাব, কারণ আমার দাদু অসুস্থ, আমরা যাব, আবার কয়েকজন আসবে। এভাবে যেহেতু দাওয়াত দিয়েছে, দাওয়াতটা তো দাওয়াতে তো মেনটেন করতেই হবে, আসতেই হবে। তাই সবাই মিলে আমরা এখন আমরা কয়েকজন আসছি, আমরা খাওয়া দাওয়া করে যাব, তারপর আবার কয়েকজন আসবে। আমার দাদু কিন্তু সুস্থই ছিল, মানে একদম যে অসুস্থ সেটা না। হঠাৎ করে দেখেন তো এই বিয়ের মধ্যে দাদুকে তো অনেক মিস করছি, তারপর আবার এই বিয়ের মধ্যেই অসুস্থতা হওয়া লাগলো। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে বউয়ের সাথে একটু দেখা করে আর কি চলে যাব। আমাদের জন্য আজকে একটা কষ্টের দিন, তারপরেও কষ্টের দিনে সুখ আনন্দ করার জন্য আর কি আসছি একটু। খাওয়া দাওয়া শেষ করে নতুন বউয়ের সাথে একটু গল্প করতে আসলাম, কারণ শেষ সময় আর কবে দেখা হবে জানি না, আমরা তো চলে যাব। যে যেখানে থাকি সেখানকার গন্তব্য স্থলে চলে যেতেই হবে আমাদেরকে। তাই একটু ভাবির সাথে কথাবার্তা বলতেছি, ভাবিকে আমার বাসায় রাখলাম।
তাই একটু শেষ কথা বলে আর কি চলে যাব আমরা। একটু ভিডিও করে নিলাম, মানে যেহেতু শাড়ি পরছি একটু তো ভিডিও করতেই হয়, যতই মন খারাপ থাকুক না কেন।
ভিডিও।
তবে আজকের ভিডিওটি আমার যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন মানুষ খালি হু হু করে আসতেছে, মানে গেটের মধ্যে কি ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে, আপনারা দেখেন একবার, এত পরিমাণে ধাক্কাধাক্কি, মানে চারশো জনকে লোক ভিতরে ঢুকাচ্ছে, আবার চারশো আবার খাওয়া দাওয়া শেষ করে আবার চারশো জনকে ভিতরে ঢুকাচ্ছে।
এ ভাইয়া ওরা ছবি উঠাইছে।
এভাবেই আমাদের নতুন নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে অনেক সুখে রাখে, অনেক ভালো লাগে। অনেক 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 দোয়া রইল ওনাদের জন্য, আপনারাও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।